আসসালামু আলাইকুম। তো এই যে দেখতে পাচ্ছেন, অনেকে বুঝতে পারছেন আসলে আমরা কি করতেছি, আর যা বুঝতেছেন তাদের জন্য হচ্ছে এটা হচ্ছে ঘাস মারা স্প্রে করবো। তো দেখেন এই পুকুরটা আমি বলছিলাম যেটাই হচ্ছে যে আমার গ্যাস ট্যাবলেট করছি, ডিম ফেলবো। তো ওই পুকুরটা প্রস্তুতি পূর্বে হচ্ছে প্রথমত হচ্ছে নিচে আমরা মাটিতে চুন করছি, আবার অবশ্য আবার চুন করবো, পুকুরের মাটিতে আবার চুন দেবো। তার আগে হচ্ছে চারপাশে এই যে ঘাস আছে, লতা পাতা আছে, ডাল ডোল আছে, এইগুলারে কাকা ওটা কিন্তু অর্ধেক দিয়েন, লবণ হাফ করে দিয়েন। আর হচ্ছে এটা হচ্ছে পরিষ্কার পরিষ্কার করতে হবে। কারণ ভাই এখন আপনাকে এই ভিডিওটা দেখাচ্ছি, জানেনই তো সবাই ঘাস মাছ পেতে ঘাস মরে, কিন্তু পুকুরে আমি এটা এইভাবে করতেছি কেন? দেখেন এখানে কয়েকটা ব্যাপার জড়িত। যারা নতুন আছেন তারা বুঝবেন, আর তারা তাদের জন্য সহযোগিতা করবে, যারা পুরনো আছেন তারা স্কিপ করতে পারেন ভিডিওটা। প্রথম কথা হচ্ছে ভাই, এই এক লিটার স্প্রের দাম হচ্ছে গড় এভারেজ চারশো টাকা নাই, আর দেওয়া দেওয়ার জন্য দশ মিনিট বিশ মিনিট এখানে লাগে, নিজেই দেওয়া যায়, এটা কোনো সমস্যা না। তো এই স্প্রেটা দেওয়ার সুবিধা আর অসুবিধা কি দেখেন, অন্য আপনি একজন লোক যদি আপনি এই জাস্ট আপনার এই যে এইটুকু দেখাচ্ছে, এইটুকু একটা জমি পরিষ্কার করতে এক লোকের পক্ষে সম্ভব না একদিনে, কিন্তু আপনি এটা দশ মিনিটে এটা করে ফেলতে পারতেন। এটা লোকের কিন্তু এখন যদি আপনি দিতে চান তার প্রত্যেক পারিশ্রমিক হিসাবে আপনাকে পাঁচ ছয়শো টাকা দেওয়া লাগবে। তো চাইতে এটা সুন্দরভাবে সেটা একটা লোক পুরোপুরি ঘাস মারতে পারবে না, পরিষ্কার করতে পারবে না, কিন্তু এটা দিয়ে সব করতে পারবেন। এই স্প্রেটা দিলে, ঘাস মারা স্প্রেটা দিলে অনেক কোম্পানি কোম্পানির আছে, যে কোনো কোম্পানিটা আপনি চুজ করতে পারেন। আপনার যদি যে কোনো ওষুধের দোকানে, মানে ওষুধ মানে হচ্ছে এটা সার কীটনাশকের দোকানে যা জিজ্ঞাসা করে দিয়ে দেবে। অ্যান্ড এটা একটা ব্যাপার হচ্ছে দেখেন, এইটা হচ্ছে ওয়ান টাইম, কিছু আছে হচ্ছে লং টাইম, পনেরো বিশ দিন লাগে গাছগুলো মরতে, আর এটা হচ্ছে ওয়ান টাইম স্প্রে। এটা আপনার এখন দিলে এই যে বিকালের ভিতর পাতা পুড়ে বসে যাবে, কালকে কালকে পরশু দিন থেকে গাছগুলো মরে যাবে। এটা হচ্ছে এটার সুবিধা। আবার এটা একটু কিছু অসুবিধাও আছে। ওয়ান টাইমের অসুবিধাটা হচ্ছে কি, এটা দেখা যাচ্ছে দুই তিন মাস পর আবার গাছগুলো জ্বালা যায়। কিন্তু আমি তো এখানে ডিম ফেলবো, তো ডিম ফেলার সময় হচ্ছে এমনিতে চারপাশে নেটিং করে নেবো, আবার সাথে হচ্ছে এইখানে ওই যে স্থায়ী যেটা ওই স্প্রের ভিতর যেটা স্থায়ী, ওই স্প্রেটা দিলে হচ্ছে আপনাকে দেখা যাচ্ছে পুকুরে হার্ম তৈরি হয়। এই ওই স্প্রের যে কেমিক্যালটা ওইটা পুকুরে পানিতে যাবে, পানি দূষিত করে ফেলবে, আর এইটা লং টাইমের জন্য ক্ষতি করে ফেলে। কিন্তু আপনি এইটা দিলে আর এই সমস্যাটা থাকে না, হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। তো আপনারা এটা ব্যবহার করতে পারেন। আমার কাছে এটা ভালো লাগে, তার জন্য আমি এটা পরিষ্কার করি।
আর নতুন কিছু জানার থাকলে অবশ্যই আমাকে জিজ্ঞাসা করবেন।